আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে কলমি শাক নিয়েছি। কলমি শাকটা কাটাকাটি করে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব ভালোভাবে। তারপর ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। শাক দিয়ে আমি চপ করব, সাথে ডাল দিব। তো চপটা কিন্তু অনেক মজা, আমি কতদিন ধরে খাচ্ছি, তো আজকে আবার বানাবো, আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। চলেন আমি কাজটা শুরু করি। শাকটা আমার কুচি কুচি করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ। একটু বেশি দিলে মুচমুচে হবে পেঁয়াজির মতো। এরপরে এখানে কাঁচা ঝাল দিয়ে দিলাম, লবণ দিলাম হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ। এবার কিছু ধইনা পাতা দিয়ে দিলাম টেস্ট লাগার জন্য। এখানে চালের গুঁড়া দিলাম, আতপ চালের গুঁড়া, এগুলো ফ্রিজে ছিল। হাফ চামচ জিরার ফাঁকি দিলাম, স্বাদে ম্যাজিক থাকলেও দেওয়া যাবে। এবার একটা ডিম দিয়ে দিলাম। এখানে আমি এই চামচের হাফ চামচেরও বেশি ডাল দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখাবো। হাত দিয়ে সমস্ত উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নেব। কলমি শাকের বা যে কোনো শাক দিলেই মজা লাগবে। এই চপটা খুবই ভালো লাগে। ডিম না দিলেও চলে, আমি মাঝে মাঝে ডিম দিই না, মাঝে মাঝে দিই। ডিমটা দিলে বেশি স্বাদ লাগে, তার জন্য ডিমটা দিলাম। শাকটা শরীরের জন্য অনেক উপকার। এদিকে ইফতারি হয়ে গেল। কলমি শাকে তো আয়রন থাকে, খুবই আয়রন। এভাবে একটু মাখামাখি করে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। অনেকগুলো দিয়ে দিচ্ছি অলরেডি, আরও বাকি আছে একটু জায়গায়, একটু দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সুন্দরই লাগতেছে দেখতে চপগুলো। চপগুলো আমি এখন উল্টাইয়া দিচ্ছি। অনেক সময় বসে মৃদু হচ্ছে, আমি ভাজতেছি।
একটা সাইড আমার হয়ে গেছে, আর একটা বাকি আছে, আস্তে আস্তে হবে। এটা একটু কম হয়েছে, লাস্টে দেওয়া হয়েছে। এটা হয়ে গেছে আমার চপগুলো, আমি এখন উঠিয়ে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিচ্ছি। এটার একটা সাইড একটু কম হয়েছে। বন্ধুরা, অবশেষে আমার কলমি শাকের চপগুলো হয়ে গেছে, হেভি ক্রিস্পি হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন তো আমি রোজা, অবশ্য খাওয়া যাবে না, কিন্তু ধরে ধরে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে এবং শাকগুলো একদম তাকিয়ে আছে সবুজ, অনেক মজা হয়েছে। আমরা প্রায় এগুলো খাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে আমার পাশে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।